আসসালামু আলাইকুম, সুপ্রিয় দেশবাসী। আজকে একটা বিষয়, সাম্প্রতিক একটা বিষয় নিয়ে খুব হতবাক। আমরা বর্তমান যে যুগ চলছে বা বর্তমান যে সিচুয়েশন দেখা যাচ্ছে, আইয়ামে জাহিলিয়ার যুগকেও আমরা পিছনে ফেলে দিচ্ছি। মিটফোর্ডের সামনের যে ঘটনা, এটা নেটে সম্ভব ভাইরাল। একজন ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী, তার অপরাধ চাঁদা না দেওয়া। আর চাঁদা না দেওয়ার ফলে প্রকাশ্য দিবালোকে যেভাবে পাথর নিক্ষেপ করে তাকে একবারে হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে এবং তার উপর লোকটা মৃত্যুবরণ করার পর তার উপর উঠে নেচে উল্লাস প্রকাশ, এটা কোন সমাজে আমরা বসবাস করি, আমরা আর বোঝার সাধ্য এখন নেই। এর এই জন্যই কি আমরা 5ই জুলাই এদেশের ছাত্র জনতা বুকে বুলেট পেতে নিয়েছিল? আমরা কি এরকমই একটাই স্বাধীন দেশ চেয়েছিলাম? আজকে শেখ হাসিনা চলে গেছে দেশ ছেড়ে। বর্তমান যে সময় চাঁদাবাজির অহরহ লুটপাট, দেশের যে পরিস্থিতি চলছে, এভাবে চললে তো একটা স্বাধীন দেশে বসবাস করার মতো পরিস্থিতি বিদ্যমান থাকে না। দেশবাসীর কাছে আমার প্রশ্ন, এই যে দিবালোকে একটা রাস্তার মধ্যখানে একটা লোককে এভাবে আহত করা হলো, এভাবে তাকে পাথর মেরে মৃত্যুর পথযাত্রী করে মৃত্যুবরণ করিয়ে তার উপর নৃত্য উল্লাস করে আশেপাশে যারা দাঁড়িয়ে শুধু দেখছেন। আচ্ছা, যে লোকগুলা এই হত্যাকাণ্ডর সাথে জড়িত, তাদের চেহারাটা তো ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে, বাংলা স্পষ্ট দেখা যাচ্ছে। এখন পর্যন্ত তো তাদের গ্রেফতারের যে সিস্টেম বা প্রক্রিয়া, চারজনকে গ্রেফতার করা হয়েছে। আচ্ছা, এ বিষয়, এই যে একটা প্রকাশ্য দিবালোকে এভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়, এটা আমরা কোন দেশে বসবাস করি? আগে আমরা যেটা জানি, আইয়ামে জাহিলিয়ার যুগে মেয়েদের জীবন্ত পুঁতে ফেলা হতো, কিন্তু এখন যে বর্বরতা বা বর্বরোচিত হত্যাকাণ্ড ঘটছে, তা আইয়ামে জাহিলিয়ার যুগকেও অনেকাংশে পিছনে ফেলে দিয়েছে। তো সুপ্রিয় দেশবাসী, একটাই রিকোয়েস্ট থাকবে, যে যেখানে চাঁদা দাবি করবে, কোনো চাঁদা দেওয়া যাবে না। জাস্ট ওদের ধরে একদম পিটিয়ে পিটিয়ে যেভাবে আমার ভাইটাকে এই রাস্তার মৃত্যুবরণ করিয়েছে, সেম অবস্থায় যাতে যারা চাঁদা দাবি করে এদেশে, তাদের যেন সেম পরিণতি এই বাংলার জনগণ করে এবং সবাই সব জায়গা থেকে সচেতন, কাউকে চাঁদা দেওয়া যাবে না, চাঁদাবাজদের ধরিয়ে পিটিয়ে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে।